আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, বেশি কথা বলবো না। আমি শর্টকাটে আপনাদের সাথে আমি আপনার ফেসবুক আইডিটা কিভাবে আপনার কাছে নিরাপদ থাকবে, কেউ হ্যাক করতে পারবে না, আমি এই বিষয়ে কিছুক্ষণ কথা বলবো। ভিডিওটা টানাটানি করলে আপনি বুঝতে পারবেন না। আপনার পেজ হোক, আপনার আইডি হোক, কিন্তু নিরাপত্তা থাকবে না। অবশ্যই আপনার আইডি অথবা আপনার পেজ সিকিউরিটিভাবে স্ট্রং আছে কি না এটা আপনার চেক করে নিতে হবে। এটা কিন্তু আপনাকে কেউ দেখাবে না ভাই, এটা আপনাকে আমি দেখাবো। ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, অবশ্যই ভিডিওতে লাইক করতে হবে, অবশ্যই কমেন্ট করতে হবে। আপনার মতামতগুলো জানিয়ে যাবেন যে আমি যে প্রসেসটা দেখাচ্ছি ফেসবুকের, এই প্রসেস যদি আপনার করা থাকে ইনশাল্লাহ আপনার পেজ অথবা আপনার আইডি কেউ নিতে পারবে না, কোনো তার বিনিময়ে নিতে পারবে না। দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আপনাদের। আমি দেখাচ্ছি, কিছু কথা আমি বলতেছি। এখানে দেখতে পাচ্ছেন ইউর ফেসবুকের যে টার্ন অনটা করা আছে, এটা আপনার একটা সিকিউরিটি গার্ড, এটা হচ্ছে আপনার একটা সিকিউরিটি গার্ড। নিচে দেখতে পাচ্ছেন জিমেল, এটাও কিন্তু আপনার একটা সিকিউরিটি গার্ড, ঠিক আছে। এই দুটো জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো জিনিস যাদের চালু নাই তাদের পেজ বলেন আইডি বলেন নিরাপত্তা নাই, যখন তখন হ্যাকাররা এটা নিয়ে যেতে পারে ইজিভাবে। আর ইজিভাবে এটা আপনার হাত ছাড়া হয়ে যাবে। আর কিভাবে এটা অপশনটা চালু করবেন সেটাও আমি দেখাচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন একটা জিমেল দেওয়া আছে, এই জিমেলটাও কিন্তু আপনার অ্যাক্টিভ রাখতে হবে। আর আপনার জিমেলটা অ্যাক্টিভ আছে কি না আপনি কীভাবে বুঝবেন? এটা ফেসবুক বলে দেবে। হ্যাঁ, এই যে ফেসবুকই বলে দেবে যে আপনার জিমেলটা অ্যাক্টিভ আছে কি না, ঠিক আছে, এটা ফেসবুকই বলে দেবে। এখন অনেক সময় দেখা যাচ্ছে যে জিমেল অ্যাক্টিভ আছে কি না সেটা তো কোড লেনদেন হলে বোঝা যায়, তবে তাছাড়াও আপনার জিমেলটা অ্যাক্টিভ আছে কি না সেটা আপনি দেখে নিতে পারবেন যদি এই অপশনগুলো চালু করে রাখতে পারেন, দুটো অপশন। তো এটা আপনার কীভাবে দেখবেন, পুরো ভিডিওটা আমি প্রথম থেকে শুরু করে আপনাদের দেখাচ্ছি। আমি এখন সম্পূর্ণ বেরিয়ে যাব, এখানে ঢুকতে গেলে আপনার অনেকটা লেট হবে। আমি পুরোপুরি কেটে দিচ্ছি, কেটে দিয়ে ফেসবুকটা ওপেন করতেছি। ফেসবুকটা ওপেন করে আমি থ্রি ডটে চলে আসব, আপনারাও থ্রি ডটে চলে আসবেন। উপরে দেখতে পাবেন সেটিং নামে একটা অপশন আছে, এই সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসবেন, আসার পরে উপরে পেয়ে যাবেন একটা অপশন আপনার, এই অপশনের পরে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে দুই নাম্বার আপনি একটা লক বলে একটা অপশন পাবেন, তালা বলে, এই অপশনে চলে আসবেন। এটা হচ্ছে আপনার যে কাজটা করতে হবে, এটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণভাবে এই কাজটা আপনি অবশ্যই ভিডিও দেখলে অবশ্যই আপনি করে নেবেন, মিস করবেন না। চলে আসবেন, আসার পরে নিচেই কন্টিনিউ লেখা আছে, আপনারা কন্টিনিউ টিপ করবেন। এখানে দেওয়ার পরে ওই যে নিচেই নেক্সট নামে একটা অপশন লেখা আছে, আপনার খালি এখানে চলে আসবেন।
এখানে আসবেন, আসার পরে আপনারা সেই অপশনটা পেয়ে যাবেন। এখানে আমি যা দেখালাম প্রথম আপনাদের, এই দুটো অপশন অবশ্যই আপনারা কিন্তু টার্ন অন করে দেবেন। প্রথম যে অপশনটা, এটা ফেসবুক। যদি কেউ আপনার অনুমতি ছাড়া যদি কেউ লগ ইন করে, আপনাকে সাথে সাথে জানিয়ে দিবে, ফেসবুক আপনাকে জানিয়ে দিবে, লগ ইন করার পরেও জানিয়ে দিবে, লগ ইনের আগেও জানাই জানাই দিবে আপনাকে, যদি কেউ হ্যাক করার জন্য চেষ্টা করে। যে জিমেলটা দেওয়া আছে, এই জিমেলটা যদি এখানে দেওয়া থাকে তাহলে সে হ্যাক করতে পারবে না, কোনো তার বিনিময়ে সে হ্যাক করতে পারবে না। কারণ ওই হ্যাক করতে গেলে ওই জিমেলে কোড আসবে, ওই কোড আপনি না দেওয়া পর্যন্ত সে ফেসবুক কোনো দিনও লগ ইন করতে পারবে না, তার ক্ষমতা নেই লগ ইন করার। এটা কিন্তু সিকিউরিটি গার্ড হিসেবে এটা দুইটা কিন্তু অ্যাক্টিভ রাখতে হবে। আপনি একটা অ্যাক্টিভ রাখবেন আর একটা রাখবেন, এটা করলে হবে না। এখন এই দুইটা কিন্তু গুরুত্বপূর্ণ অপশন। অবশ্যই আপনার একটা পেজে অথবা আপনার একটা আইডিতে অবশ্যই আপনার ফেসবুকটা অ্যাক্টিভ রাখবেন অথবা আপনার জিমেলটা অ্যাক্টিভ রাখবেন, দুটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার জিমেলে কোড আসা না পর্যন্ত কেউ হ্যাক করতে পারবে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।